আপনি কি জানেন ঔষধ খাওয়ার পর কোন ফল খেলে মানুষ মারা যায়? পৃথিবীর কোন দেশে হলুদ রঙের আপেল পাওয়া যায়? ডায়াবেটিস রোগীরা কোন ফল খেলে মারাত্মক ক্ষতি হয়? কোন সামুদ্রিক প্রাণী মানুষের মতন কথা বলতে পারে? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, পেঁয়াজ ফ্রিজে রেখে খেলে কোন রোগের সম্ভাবনা থাকে? উত্তর, পেঁয়াজ ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে দর্শকগণ, আপনারা কোনোদিনও ফ্রিজে রেখে পেঁয়াজ খাবেন না। প্রশ্ন, ঔষধ খাওয়ার পর কোন ফল খেলে মানুষ মারা যায়? উত্তর, ঔষধ খাওয়ার পর আঙ্গুর ফল খেলে হার্ট অ্যাটাকের মতন সমস্যা দেখা দেয়, মানুষ মারা যায়। প্রশ্ন, একটা মৌমাছি একেবারে কতগুলি ফুলের রস পান করতে পারে? উত্তর, একটি মৌমাছি একেবারে প্রায় একশোটি ফুলের রস পান করে ফেলতে পারে। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে হলুদ রঙের আপেল পাওয়া যায়? উত্তর, পৃথিবীর মধ্যে নিউজিল্যান্ড দেশে হলুদ রঙের আপেল পাওয়া যায়। প্রশ্ন, পৃথিবীর মধ্যে কোন দেশে প্রথম রেলের পরিবহন ব্যবস্থা শুরু হয়েছিল? উত্তর, পৃথিবীর মধ্যে রেলের মধ্যে প্রথম পরিবহন ব্যবস্থা ইংল্যান্ড দেশে শুরু হয়েছিল। প্রশ্ন, কোন প্রাণী নিজের ওজনের চেয়ে কুড়ি গুণ ওজন পরিবহন করতে পারে? উত্তর, পিঁপড়ে তার শরীরের ওজনের তুলনায় কুড়ি গুণ ওজন পরিবহন করতে পারে। আর পিঁপড়ে হলো সারা পৃথিবীর মধ্যে পরিশ্রম প্রাণী। সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, ডায়াবেটিস রোগীরা কোন ফল খেলে মারাত্মক ক্ষতি হয়? সঠিক উত্তর, ডায়াবেটিস রোগীরা পাকা আম খেলে তাদের শরীরে মারাত্মক ক্ষতি হয়। প্রশ্ন, এক কাপ কফিতে কতগুলি রাসায়নিক কেমিক্যাল থাকে?
উত্তর, বিশেষজ্ঞরা বলছেন এক কাপ কফিতে হাজারেরও বেশি রাসায়নিক কেমিক্যাল থাকে। প্রশ্ন, কোন সামুদ্রিক প্রাণী মানুষের মতন কথা বলতে পারে? সঠিক উত্তর, সামুদ্রিক প্রাণী ডলফিন, যা মানুষের সঙ্গে কথা বলতে পারে। তাদের আচার ব্যবহার মানুষের থেকে কম নয়। আপনাদের কাছে কমেন্টের প্রশ্ন, ভারতের জাতীয় ফুলের নাম কি? প্রথম অপশান গোলাপ, দ্বিতীয় অপশানটি হলো পদ্ম। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন।